অবসর ভেঙে ওয়ানডেতে জাতীয় দলে ফিরলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সভাপতি ও ক্রীড়ামন্ত্রী চাওয়াতেই দলে ফিরল মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে বড় এক খবর, যাকে অনেকে ভেবেছিলেন হয়তো আর কখনো বাংলাদেশ দলে ফিরবেন না, তিনি আবার ফিরেছেন জাতীয় ওয়ানডে দলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, অবসর ভেঙে ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই খবর প্রকাশের পর থেকেই ক্রিকেট প্রেমীদের মধ্যে শুরু হয়েছে আলোচনার ঝড়। আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো কেন রিয়াদ অবসর ভাঙলেন, কে বললেন তাকে ফিরে আসতে, আর রিয়াদ নিজেই কি বললেন প্রত্যাবর্তন নিয়ে। বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ 2023 সালের দিকে ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেন। তবে এবার তিনি আবার ফিরেছেন জাতীয় দলে। সাম্প্রতিক কয়েক সিরিজে বাংলাদেশ দলের মিডল অর্ডার ছিল একদমই অনিয়মিত। অভিজ্ঞতার অভাব স্পষ্ট হচ্ছিল প্রতিটি ম্যাচেই। বোর্ডের চোখে পড়ে এই জায়গায় একজন অভিজ্ঞ ঠান্ডা মাথার ব্যাটসম্যানের দরকার, আর সেই নামটা একটাই, মাহমুদুল্লাহ রিয়াদ।